তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহর নবী কি বললেন? আল্লাহকে বেজার করে, আমি নবীকে বেজার করে তুমি তোমার মা বাবার কথা মানবা, মানা হারাম। তুমি তোমার নেতার কথা মানবা, নেতার কথা মানা হারাম। কারণ আল্লাহকে রাজি করতে হবে, রসুলকে রাজি করতে হবে। সেই জায়গায় যায় যদি মা বাবা বাধা হয়, তোমার নেত্রী বাধা হয়, তোমার নেতা বাধা হয়, তোমার খাতা বাধা হয়, এলাকার সমাজের বড় মুসল্লি বাধা হয়, ওই সমস্ত নেতা খাতার উপরে আমি দূর হয়ে গেলাম। নেতা খাতার আইন কানুন মানা যাবে না। চিল্লায় বলো, কার আইন মানতে হবে? আর আপনি মানেন আর না মানেন এটা আল্লাহর সাথে বুঝবেন। আদেশ তো আসছে কাবিলের বোনের সাথে হাবিলের বিবাহ, হাবিলের বোনের সাথে কাবিলের বিবাহ হবে। হাবিল বলতেছে, না বাবা, আপনার কথা আমি মানি না, এই বিশ্ব সুন্দরীকে আমি বিবাহ করব। আদম বলতেছে, না, আমি যতদিন পর্যন্ত জীবিত আছি এইটা মেনে নেওয়া যাবে না। শেষমেশ হাবিল দিশা বিশা না পেয়ে কি করবে, বাবার কথা অমান্য করতে হবে। তো এক পর্যায়ে হাবিল আর কাবিল দুই ভাই মিলে জঙ্গলে গেছে। যাওয়ার পরে এবার হাবিল কাবিলকে বলতেছে, ভাই তুমি যদি আমার প্রস্তাব না মানো, বাবাকে যদি না বুঝাও, তাহলে আমি তোমাকে কতল করে দিব, তোমাকে কতল করে ফেলব। তখন হাবিল বললেন, ও ভাই, তুমি যদি আমাকে মারার জন্য তোমার হাতটাকে অগ্রসর করো, আমি কিন্তু তোমাকে মারব না। এখান থেকে বোঝার বিষয় হইল, হাবিল কিন্তু কাবিলকে মারতে চাইছে। সেই ক্ষেত্রে যায় কাবিল হাবিলকেও কিন্তু মারতে পারত, কিন্তু কেন মারে নাই? কারণ হাবিল জানে, কাবিল জানে, হাবিল তো আমাকে অন্যায়ভাবে মারতেছে, অন্যায়ভাবে মানার কারণে ওই কাবিল হবে জালেম আর আমি হব নিরপরাধ। আর আমি নিরপরাধী হওয়ার কারণে আমি জালেম হব না। আর যারা জালেম হবে, জালেমের শাস্তি হবে কঠিন ভয়াবহ। এখন যদি আমি আমার ভাইয়ের প্রতিশোধ নিতে যাই, তাহলে আমিও কিন্তু জালেমের অন্তর্ভুক্ত হয়ে যাব। অতএব আমি জালেমের অন্তর্ভুক্ত হতে চাই না। ও ভাই, তুমি যদি আমাকে মারার জন্য আসো, আমি কিন্তু তোমাকে মারার জন্য যাব না। কেন যাব না? ওয়াযালিকা জাযাউয যালিমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা জালেম হবে ওই জালেমের পুঙ্খানুপুঙ্খানু হিসাব আল্লাহ পাক রব্বুল আলামিনকে জালেমকে দিবে। অন্যায়ভাবে একটা পিঁপড়াও যদি তুমি মারো, ওইটার হিসাবও তোমার দিতে হবে। অন্যায়ভাবে যদি একটা পশু পাখির বাচ্চাকেও যদি তুমি হত্যা করো, ওইটাকে জালেম হিসাবে গণ্য করে এরপরে তোমার কাছ থেকে প্রতিদান নেওয়া হবে। সামান্য একটা পিঁপড়া মারার কারণে যদি তুমি জালেমের অন্তর্ভুক্ত হয়ে যাও, এবার একটু বোঝরে মুসলমান, আমার ক্ষমতাগিরি টিকাইতে যায় যদি জনগণরে মারি আর জনগণরে যদি হাজতে ঢুকাই, চিল্লায়া বলো এর প্রতিশোধ আল্লাহ নিবে কি নিবে না? আজ তো কইলেন গা নিবে না, অপেক্ষায় থাকো। তুমি মনে মনে ভাবতেছো আমার ক্ষমতার অভাব নাই, টাকার অভাব নাই, আমি দেশের নেতা খাতা, আমি অনেক কিছু হয়ে গেছি, আমাকে কে ধরবে কে মারবে? ও ভাই না, তোমার মতন হাজারো নেতার খাতা ফেরাউনের কাছে কিছুই ছিল না। ওই ফেরাউনকে আল্লাহ পাক রব্বুল আলামিন পানির মধ্যে চুবায়া চুবায়া মারছে। নমরুদের ক্ষমতার কাছে তোমার কোনো ক্ষমতা টেকবে না ভাই। ওই নমরুদকে আল্লাহ পাক রব্বুল আলামিন সামান্য মশার মাধ্যমে দুনিয়া থেকে বিদায় দিছে, জোতার বাড়ি দিয়া। কি এর বাড়ি দিয়া? এজন্য আল্লাহ পাক বলেন, ওয়াযালিকা জাযাউয যালিমিন। জালেমদের শাস্তি আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই নেবে। মাইক বন্ধ করেন, মাইক বন্ধ করেন। হাবিল কাবিলের কোনো কথা না শুনে এবার কাবিলকে হত্যা করে ফেলল। এবার কাবিলকে যখন হত্যা করে ফেলাইছে, এখন একটা মানুষ যখন মারা গেছে, এখন এই মানুষটারে কি করব? রক্তের সম্পর্কের ভাই তো, মারার পরে ভিতরের মধ্যে একটা আফসোস চলে আসছে, আমার ভাইকে তো আমি মারলাম ঠিকই, কিন্তু এখন আমার ভাইকে আমি কি করব কি? আমি যদি আমার ভাইকে বাড়িতে নিয়ে যাই, সবাই সন্দেহ করবে যে আমি আমার ভাইকে মারছি, আমার বাবা আমাকে কি করবে, ঘর থেকে বের করে দিবে, আমার মা আমাকে ঘর থেকে বের করে দিবে, সমাজের মানুষগুলো বলবে যে ভাই ভাই মারামারি করে এক ভাই আর এক ভাইকে মেরে ফেলছে। হাবিল চিন্তা করতেছে কি করব, দিশা পায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন এ পর্যায়ে কি করব ওই লাশটাকে, এই জিনিসটা শিখাইবার জন্য সামান্য একটা কাক আল্লাহ তাআলা পাঠাইয়া দিয়েছেন। সে কথাই এখানে কোরআনের মধ্যে বলছেন, ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদি লিউরিয়াহু কাইফা ইউয়ারি সাওআতা আখি। পাঠাইয়া দিছে আল্লাহ তাআলা কাক। এবার একটা কাক আইসা ওই হাবিলের সামনে কিছু দূর দূরে আর মাটি খনন করতেছে। হাবিল তাকায়া হা করে তাকায়া রয়েছে যে কাকটায় কি করে দেখি। তো দেখতেছে যে কাকটা মাটি খনন করার পরে আর একটা মৃত্যু কাককে এনে এরপরে সেখানে দেয়া দিছে, মাটি দেয়া চাপা দেয়া দিছে, মাটি চাপা দেয়া দিছে। এবার আপনার হাবিলের মধ্যে আফসোস শুরু হয়ে গেল যে আমি একটা মানুষ হইয়া আমি আমার ভাইকে কি করব, মানুষকে কিভাবে কি করব আমি জানি না, কিন্তু সামান্য একটা কাক আমাকে দেখাইয়া দিল, মানে তার লজ্জা এখন মাথা নত হয়ে গেছে। শেষমেশ তার ভাইকেও সেই সিস্টেমে মাটি দিয়া এরপরে সে বাড়িতে চলে গেছে। এর আগের ঘটনা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে দুই ভাইয়ের মধ্যে যে তুমুল ঝগড়া চলতেছে, কে কারে বিবাহ করবে এইটা নিয়ে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে ওই দুই ভাইয়ের জন্য কোরবানির একটা সিস্টেম চালু করলেন। তো বোঝা গেল কোরবানি কিন্তু সেই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা থেকেই আসছে। বিভিন্ন সময়ে বিভিন্ন পদ্ধতিতে বিভিন্ন সিস্টেমে কোরবানি দিয়ে আসছিলেন বিভিন্ন পয়গম্বর এবং বিভিন্ন ওই জামানার মানুষগুলো। তো এখন এই যে একটা অবস্থা তৈরি হয়ে গেছে দুই ভাইয়ের মধ্যে, কে কারে বিবাহ করবে এইটা নিয়ে এখন প্রমাণস্বরূপ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরবানির একটা ব্যবস্থা করে দিয়েছে, কোরবানির ব্যবস্থা করে দিয়েছে। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় যার কোরবানি কবুল হইতো তো আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে আগুন পাঠাইয়া দিতেন, ওই আগুন আইসা ওই জিনিসটাকে পোড়াইয়া ফেলতো। যার জিনিস আগুনে পোড়াইয়া ফেলতো বোঝা যাইতো যে এর কোরবানি কবুল হয়েছে, কবুল হয়েছে। তাফসীরের মধ্যে আছে এই ঝগড়াকে নিভাইবার জন্য আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হাবিল এবং কাবিলকে বললেন তোমরা দুই ভাই কোরবানি করো, যার কোরবানি কবুল হবে তার সাথে এই সুন্দরী মেয়ের বিবাহ আমি দিব। এবার তাফসীরের মধ্যে এসেছে হাবিল একটা বিশাল বড় একটা দুম্বা কোরবানি দিয়া দিলেন, আর হাবিল না কাবিল বিশাল বড় একটা দুম্বা কোরবানি দিছেন, আর হাবিলে কিছু বিভিন্ন মাল সামানা এইগুলো আইনা এরপরে রাখছে। দুই ভাই দুই পাশে দাঁড়ানো আছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাশে দাঁড়ানো। এবার তাকাইয়া দেখতেছে আসমান থেকে একটা আগুনের টুকরা আসার পরে কাবিল যে দুম্বাটা কোরবানি দিছে ওই কোরবানির গোশতগুলোকে আগুনে পোড়ায়া নিছে।
তার মানে বোঝা গেল ওই কাবিল না হাবিল, হাবিলের কোরবানি কবুল হয়ে গেছে। তার মানে হাবিলের সাথে ওই কাবিলের যে সুন্দরী বোন আছে তার বিবাহ হবে। এরপরও যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবিলকে বলল, দেখছো বলছিলাম না এই সিস্টেম, এখন তো কোরবানির মাধ্যমে প্রমাণ পাওয়া গেল, তোমার সাথে যে জোড়ায় যে বোন হয়েছে এই বোনকে তুমি বিবাহ করতে পারবা না। বিবাহ করতে হলে হাবিলের বোনকে বিবাহ করতে হবে, আর হাবিল কিন্তু তোমার বোনকে বিবাহ করবে। কিন্তু মাথার মধ্যে ভূত চাপছে তো, সুন্দরী পাইছে, সুন্দরী পাইছে, দেখছে চামড়া সাদা, এখন আর মাথার ঠান্ডা নাই, গরম, যেইভাবেই হোক এইটারে আমি চাই। এই জন্য দেখবেন অনেক সময় বেনলার পোলারাও ওই অনেক বড় লোকের মায়ের পিছনে দৌড়ায়, আরে পাত্তা দেউক আর না দেউক কিন্তু দৌড়াইতে তো পারে। এই হলো অবস্থা। শেষমেশ আল্লাহ পাক রব্বুল আলামিন এইটার সমাধান যখন কোরবানির মাধ্যমে দিয়া দিলেন, দেওয়ার পরে যখন কাবিলের না মানছে, না মেনে যখন ওই তার ভাই হাবিলকে হত্যা করলো, হত্যা করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখাইয়া দিছেন, বলে দিছেন কিয়ামত পর্যন্ত পৃথিবীর মধ্যে যত হত্যাকাণ্ড হবে, এই হত্যাকাণ্ডের যে গুনাহ হবে, এই গুনার একটা ভাগ কাবিলের কবরের মধ্যে অটোমেটিক পৌঁছে যাবে। এখান থেকে শিক্ষা গ্রহণ করা দরকার ভাই। তুমি আর আমি যদি সমাজের মধ্যে অন্যায় অপরাধ করি, এই অন্যায় অপরাধ করার পরে যদি কোনো সাধারণ জনগণ দেশ ছাড়া হয়, ঘর ছাড়া হয়, সমাজ ছাড়া হয়, এলাকা ছাড়া হয়, আল্লাহর কসম তুমি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে এই যে সাধারণ জনগণ, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের মনে যে একটা কষ্ট লেগেছে, এই কষ্টের কারণে যে একটা গুনাহ হবে, অটোমেটিক তোমার কবরের মধ্যে নেতা হইয়াও অটোমেটিক ভুগতে থাকবে। এই জন্য সাবধান।